আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজ যাচ্ছি চট্টগ্রামে। চট্টগ্রামের এই যাত্রা শুরু হয়েছে ঢাকার টিটিপাড়ার অবস্থিত ইউনিক বাস কাউন্টার থেকে। এখন আমরা আছি যাত্রাবাড়ির মেয়র হানিফ ফ্লাইওভারে। আজকের ওয়েদারটা ছিল খুবই চমৎকার, অনেক বেশি রৌদ্রের উত্তাপ ছিল না, তাই খুবই চমকপ্রদ একটি জার্নি হবে বলে আশা করছি। দীর্ঘ এই যাত্রাপথে প্রকৃতি, মানুষ আর মানুষের জীবনযাত্রা দেখতে দেখতে এগিয়ে চলছি। রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, তাই ড্রাইভার খুব দ্রুত গাড়ি টানছিল। এর মধ্যেই আমরা চলে এলাম কাঁচপুর ব্রিজে। কাঁচপুর ব্রিজ একটি অতি গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, যেটা ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে সংযোগ সড়ক হিসেবে কাজ করছে। কাঁচপুর ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা এই নদীর নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। নদীর টলটলা পানি আর পাহাড়ের মতো উঁচু সব বিল্ডিং দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। আর সাথে তো বোনাস হিসেবে ছিল মেঘলা আকাশ আর প্রচণ্ড ঠান্ডা বাতাস। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, তাই কিছু দূর যেতে না যেতেই আমরা আবার একটি নদী পেয়ে গেলাম। এই নদীর নাম ব্রহ্মপুত্র নদী, যেটা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত। নারায়ণগঞ্জ বাংলাদেশের একটি শিল্পনগরী। এটিকে প্রাচ্যের ডান্ডি বলা হয়, কেননা এখানে রয়েছে পুরনো অনেক টেক্সটাইল এবং জুট মিল। আমরা মেঘনা সেতুর টোল প্লাজা পাড়ি দিয়ে সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। মেঘনা সেতুর এপারে রয়েছে নারায়ণগঞ্জের সোনারগাঁ এবং ওপারে রয়েছে মুন্সিগঞ্জের গজারিয়া থানা। এই দুই জেলাকে সংযুক্ত করেছে এই মেঘনা সেতুটি। এই সেতুটি প্রায় 48 বছর আগে 1977 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। পণ্য পরিবহনের সুবিধার্থে এই নদীর চারপাশেই গড়ে উঠেছে নানা রকমের ইন্ডাস্ট্রি। নদীতে যে ছোট বড় নৌযানগুলি দেখতে পাচ্ছেন, সেগুলো এই ইন্ডাস্ট্রির পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এই নৌযানগুলির মধ্যে রয়েছে কার্গো বা মালবাহী জাহাজ, তেলবাহী ট্যাঙ্কার, রয়েছে বালুবাহী বাল্কহেড এবং জেলেদের ছোট বড় নৌকা। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দেশের অন্যতম বাণিজ্য পথ। পূর্বে এই নদীটি পারাপার হতো মানুষ ফেরির মাধ্যমে, যেটা ব্যবসা বাণিজ্য এবং মানুষের স্বাভাবিক জীবনযাপনের জন্য কত বড় প্রতিবন্ধক ছিল সেটা খুব সহজেই অনুমেয়। এই সেতুটি এই দেশের ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক উন্নয়নে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, ঠিক তেমনিভাবে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রাতেও ব্যাপক পরিবর্তন এনেছে। এই সেতুর আশেপাশে গড়ে উঠেছে বিদ্যুৎ কেন্দ্র, কলকারখানা এবং ইন্ডাস্ট্রি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন।
অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জের গজারিয়া থানায়। দূরে দেখতে পাচ্ছি ডানপিটে ছেলেদের বিকেলবেলার ফুটবল ম্যাচ।
আকাশ মেঘলা, কি চমৎকার একটা পরিবেশ। শৈশবে আমরা যারা ফুটবল খেলেছি তারা বুঝতে পারছি কি চমৎকার একটা সময় পার করছে এই ডানপিটে ছেলেগুলি। যা হোক, আফসোস করে তো লাভ নেই। ফুটবল যেহেতু খেলতে পারছি না, তাই প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে সামনে এগিয়ে চলি। হঠাৎ সামনে একটি জটলা দেখলাম, হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়েছে। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে প্রায় সময় এই ধরনের মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, তবে এই অ্যাক্সিডেন্টে খুব গুরুতর কিছু ছিল না বলে আমার মনে হচ্ছে। আমরা এগিয়ে চলেছি, সামনেই রয়েছে গুমটি সেতু বা গোমতী সেতু, যেটা কুমিল্লার দাউদকান্দি এলাকায় অবস্থিত। অনেক সময় আমরা বলি না, যা দেখা যায় তা প্রকাশ করা যায় না। আমি খালি চোখে যা দেখছি তা এই ক্যামেরা দিয়ে আপনাকে বোঝাতে পারবো না যে এই বিকেলটা কত সুন্দর একটি বিকেল। আমি আমার লাইফে যতবার ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে জার্নি করেছি, এমন ওয়েদার কিন্তু আমি খুব একটা পাইনি, তাই আমি খুবই উপভোগ করছি। আর কিছু দূর পরেই আমাদের ব্রেক দেওয়া হয়েছিল। ইউনিক বাস যে রেস্টুরেন্টে ব্রেকটা দেয় সেই রেস্টুরেন্টটা খুবই সাদাসিধে একটি রেস্টুরেন্ট, কিন্তু তার খাবার দাবার খুবই চমৎকার। আমরা চলে এসেছি চট্টগ্রাম। ওই যে দেখা যায় সিটি গেট, মনে হচ্ছে আমার শহর আমাকে ডাকছে, আমি আমার শহরে ফিরে এসেছি। এই গেট দিয়ে ঢোকার পরেই মনে হয় আমি যেন আমার বাসায় ফিরে এসেছি, প্রিয়জনের কাছে ফিরে এসেছি। আমরা এখন আছি কর্নেলহাটে। কিছুক্ষণ পরেই বাস থেকে নেমে আরেকটি বাস ধরলাম। এখন গন্তব্য নিজের বাড়ি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।